পাচ্ছেন খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছগুলো আমরা প্রতিনিয়ত কিন্তু এভাবে প্যাকিং করে থাকি এবং 64 জেলায় দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছগুলা। তো আমরা 64 জেলায় কিন্তু পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আমরা কিছু কথা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো আমাদের চারাগুলা দেখেন, এই যে এই চারাটা কিন্তু আমরা যখন ডাল বসাইছিলাম তখন এটা মারা গেছে। এই শিকড় থেকে নতুন কসমি ছাড়ছে, দুটো করে গিট্টু দেওয়া হয়, গিট্টু থেকে আপনার কসমি ছাড়ে। যেরকম এর একটা গাছ দেখায় আপনার, এই যে একটা গাছ আর একটা নিচের থেকে কিন্তু এটা কসমি বের হয়েছে। সাধারণত 100% না মরার সম্ভাবনা, টোটালি মরার সম্ভাবনা নাই। যারা বোঝে তাদের কাছে কোনো সমস্যা নাই, এই গাছটাই সবচেয়ে ভালো গাছ, কিন্তু ছোট, আপনাদের পছন্দ হবে না। তারপর এর একটা বিষয় বলি, এই যে দেখছেন এটা কিন্তু পোতা হয়েছিল বা রোপণ করা হয়েছিল এটা, পরবর্তীতে এটা কিন্তু ওখান থেকে কুসুম বের হয়ে এই সুন্দর হয়ে গেছে। তো আমরা সাধারণত বেশিরভাগ সময় ছোট চারা দিয়ে থাকি। কেন দিয়ে থাকি তার একটা যুক্তি খাড়া করি বা আপনারা বোঝেন কিনা দেখেন। ছোট চারার পানি দিলে কিন্তু 2 থেকে 3 দিন যাইতে লাগে। তো পানি দিয়ে রাখলে এই গাছটারও তো পানির প্রয়োজন হয়, তখন ওই গাছটা আস্তে আস্তে ঝিমায় যাবে না বা নষ্ট হয়ে যাবে না। সেক্ষেত্রে যদি বেশি বড় গাছ হয় তখন তার খাদ্যের চাহিদা বাড়বে এবং বেশি পরিমাণ পানি লাগবে, তখন তো আর কুরিয়ারে কেউ পানি দিয়ে দেবে না। সেক্ষেত্রে আমরা মিডিয়াম চারাগুলো দিয়ে থাকি 64 জেলায়, তখন আর কোনো সমস্যা হয় না, খুব ভালোভাবে যেয়ে থাকে এবং কাস্টমারের রিভিউটাও খুব ভালো পেয়ে থাকে। অনেকে বড় চারা কুরিয়ারে নিতে চান, বড় চারা কুরিয়ারে নিলে বেশি ভালো যেয়ে থাকে না। যদি এক দুদিন লেট হয় তখন কিন্তু এটা পানি নষ্ট, পানির এই গোড়ার পানিটা শুকায় যায়, তখন সমস্যা হয়ে যায় এবং গাছও সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আবার অনেকে বলে যে ভাই ভুঁই চুই আর গেছু চুইয়ের তফাৎটা একটু যদি বলতেন। তো এটা দেখছেন শিকড় আছে, এই যে দেখেন সুন্দর করে দেখেন প্রতিটা ডোগায় শিকড় আছে। তো আসলে এই গাছটাও আপনাদেরকে দেখাই বা বোঝানোর জন্য, এই গাছটা কিন্তু কোনো শিকড় নাই, দেখছেন। এই গাছটা আছে পালসি ডাল বলে। একটা গাছের অনেক সময় পালসি ডাল হয়ে থাকে বা সাধারণত সেটা সমস্যা জর্জরিত হওয়ার কারণে বা পালসি, অনেকে বলবেন ভাই ভুঁই চুই আর গেছু চুই আলাদা, কিন্তু জিনিস একই, এটা পালসি ডাল ওখান থেকে আইছে। তো এর চোখটা বের হতে অনেক সময় লাগে, সেজন্য অনেক সমস্যা হয় আপনারা বলেন বা বলে থাকে মানুষ। তো চুই ঝাল গাছটাই এক প্রকার, গেছু চুই আর ভুঁই চুই একই জিনিস, কিন্তু আমরা বেচা বিক্রির স্বার্থে আমরা বলে থাকি গেছু চুই আর ভুঁই চুই। আপনারা একটু মাথা খাটান তো, গেছে চুই মানে গাছে লাগালে গেছে চুই হয়, আর ভুঁই চুই ভুঁইতে লাগালে হয়। আপনিও সেই ব্যক্তি, এখন আপনি গাছে উঠবেন মনে করেন, তখন আপনার গাছুরি বলবে। আপনি ভুঁইতে কাজ করলে আপনাকে কৃষক বলবে, ব্যক্তি তো একই। আশা করি বুঝতেই পেরেছেন। অনেকে অনেক ব্যাখ্যা দেবে, আপনাদেরও একটা ব্যাখ্যা আছে বা মাথা আছে, আপনারা সেটা বোঝেন, জানেন, তারপরে ট্রাই করবেন। যাই হোক, আরেকটু বলি আপনাদেরকে, আপনি যখন শ্বশুরবাড়ি যাবেন তখন আপনাকে জামাই বলবে, আবার দুলাভাই বলবে, অনেকে ভাই বন্ধু বলবে। যাই হোক, ওখানে গেল, এবার আপনি সেই ব্যক্তি বাসায় আসেন, আপনার মার কাছে গেলে আপনি ছেলে হচ্ছেন, বোনের কাছে গেলে হচ্ছেন ভাই, আবার বন্ধু বান্ধবের কাছে যাচ্ছেন যখন, তখন হচ্ছেন বন্ধু বান্ধব বা নাম ধরে ডাকতেছে। ব্যক্তি তো একই, জায়গা আলাদা। তো সেক্ষেত্রে চুই ঝালটা আসলে কোনো দুই প্রকার হয় না, কিন্তু ওই অনেকে আছে, অনেক এগ্রিকালচার অফিসার আছে, তারা এইসবগুলো বলতেছে, কিন্তু তাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই ভুঁই চুইটা আপনি শক্ত মাটিতে যখন রোপণ করবেন তখন তো আর ভুঁই চুই হচ্ছে না। কেন হচ্ছে না? তখন আপনার ওই মাটিটা শক্ত, নিচে আর গাড়তে পারতেছে না। সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, ওই চুই ঝাল গাছটা বড় হচ্ছে না, ও উপরেই উঠবে। কোন জায়গাটায় ভুঁই চুই হয় আমি আপনাদেরকে বলি, বা আমি যতটুকু পেয়েছি বা বুঝেছি সেটা অনুধাবন করে বলতেছি। নরম মাটিতে ভুঁই চুইটা লাগানো ঠিক হবে, দোআঁশ মাটি বা বেলি মাটি যে যাই বলেন, বা অনেকে ডুমুরিয়ায় বিশেষ করে এই কাজটা করানো হচ্ছে বা করতেছে মানুষ। ডুমুরিয়ায় যে গল্লা মাছের চাষ করে, অনেক বড় ভেড়ি করে ওর পারে মনে করেন এই চারাটা রোপণ করে দিলাম, সে এর চারাটা রোপণ করে দিয়ে আমি রেখে দিলাম, বা এটাও আমি রোপণ করলাম। করার পরে এই চারাটা যখনই পার্শ্বে বের হবে তখন আমি কেটে দিলাম, তাহলে তো বাড়তে পারতেছি না কোথাও, কি করতে পারতেছি না, বাড়তে পারতেছি না। তখন আমার মাটির নিচে কিন্তু জায়গা করে নিতে হবে। অনেকে আছে ভাই মায়ের খাতে পারিস কেমন, তো এমনি মারলে মায়ের খাতে পারবো না, দৌড়তে হবে, যদি বেঁধে মারে মায়ের খাওয়া যাবে। তো আসলে ভুঁই চুর ক্ষেত্রেও সেরকমই, আপনাকে যদি খাতি ভর্তি ঠিক মতন দেওয়া হয় ওই জায়গায় মোটা হবে না, আপনি তো বাড়তে পারতেছেন না, কোনো গাছে উঠতে পারতেছেন না, আপনার কেউ নাই ওখানে, তাহলে কি হচ্ছে, আপনাকেও নিচেই বাড়তে হবে। দেখবেন গেঁচো চুইটা আমি এটা কিন্তু এখন গেঁচো চুই বানাচ্ছি, কারণ কি এটা তো কোনো পালসি নেই। যখন এখান থেকে লতাবে বা এখান থেকে কসমি ছাড়বে, এখান থেকেও কসমি ছাড়তে পারে, তখন আপনার কি হবে, ওই কসমিটা আমার গাছে তুলে দিতে হবে, তাহলে আস্তে আস্তে ওই গাছটা ধরাই দেওয়া হবে। যেমন বলি, লাউ গাছ যখন আমরা রোপণ করি তখন কিন্তু লাউ গাছটা যে কোনো বান দিলে কিন্তু অতি তাড়াতাড়ি উঠে যায়, আর না দিলে ধীরে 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 যখন লতায় যায় বা ঝিমায় যায় তখন মাথা চিকন হয়ে যায়, সেক্ষেত্রে আর উঠতে পারে না। তো এই ভুঁই যদিও এটা মনে করেন ভুঁই চুই, তো এটা আস্তে আস্তে কিন্তু না ধরা পেলেও এরকমই চিকন হয়ে যাবে, আস্তে আস্তে গোড়া মোটা হবে। আশা করি বুঝতে পেরেছেন ভুঁই চুই আর গেছে চুই তফাৎটা। চেষ্টা করি মানুষের বোঝানোর জন্য। অনেকে অনেক কথা বলবেন ভাই আলাদা, তাদের বিষয় আলাদা ভাই। আমি বলবো ভাই জিনিস একই, মন চাইলে নিতে পারেন, না চাইলে কোনো কিছু করার নাই। কারণ আমরা যেটুকু যা বুঝি ভাই, এটা নিয়ে আমরা কাজ করতেছি। অনেকে আমাদের মতনই আছে, বলে থাকে ভাই গেছে চুই আর ভুঁই চুই আলাদা। হ্যাঁ আলাদা তো অবশ্যই, ভুঁইতে লাগালে ভুঁই চুই, গাছে লাগালে গেছে চুই। আমিও বললাম যে আলাদা, কিন্তু জাত কিন্তু একই, এটা মাথায় রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, জাত কিন্তু দুই রকম না। একটা ছেলে বা একটা মেয়ে যদি আমরা আমার বাপের একটা ছেলে একটা মেয়ে যদি হয়, বাপের নামই তো একই থাকবে। যাই হোক, ছেলে মেয়ে আলাদা না হয় না, লিঙ্গ আলাদা হতে পারে, এই আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় বোঝাতে গেলে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। কারণ একটা মানুষকে বোঝাতে গেলে অনেকভাবে বোঝাতে হয়, সিমটম দেওয়া লাগে। একটা গাছ নিয়ে আমরা প্রতারিত হচ্ছি, সেটার জন্য আমাকে এত কথা খরচ করানো লাগতেছে। কারণ আমরা সাধারণত একটা বিষয় বলি বা বুঝে থাকি বা জেনে থাকি, যখন স্যালাইন তৈরি হয়েছিল তখন কিন্তু আপনি দেখেন পাতলা পায়খানা হয় বা পানি পানি পায়খানা হয়, তখন কি হয়, মানুষ বলে যে ভাই স্যালাইন খান। স্যালাইন মানে কি? পানি, লবণ, গুড় দিয়ে আগে স্যালাইন তৈরি করা হতো। তখন ডাক্তারকে কিন্তু অনেকে মারছে সেই সময়ের কথা, কিন্তু এখন ঠিকই সেই কথাই কাজে লাগতেছে। তো কিছু কিছু থিওরি আছে মানুষকে বোঝানো যায় না, ফার্স্ট টাইম সবাই পাগল বলবে এবং খারাপ কুদৃষ্টি দেবে এবং অনেককে বলবে পাগল, কিন্তু আসলে বাস্তবতা শেষ বেশ বুঝবেন ওই একটাই জিনিস, একটাই সব কিছু। দেখেন আমরা চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, আসলে উদাহরণ দিতে গিয়ে অনেক কথা বলতে হয় অপ্রাসঙ্গিক। সেক্ষেত্রে অনেকে বলবেন ভাই একটা গাছ বিক্রি করেন তো এত কথা বলতেছেন না কেন? প্রতিটা মানুষ কিন্তু ভুঁইচুই চাচ্ছে, তারা সবসময়ের জন্য চায় যে আমরা একটু ভুঁইচুই লাগাই। যে এই যে সিমটমটা, এটাই হচ্ছে কি মানুষের মধ্যে ঢুকাই ফেলাইছে। এখন ওইটার থেকে বেরোতে গেলে বা নিখুঁতভাবে ব্যবসা করতে গেলে আমাদের সত্যি কথা বলতে হবে, এজন্য এত কথা বলি। আজ হোক কাল হোক আপনারা জানবেন যে ভুঁই চুই আর গেছে চুই একই, তখনই কিন্তু আমাকে ভালোবাসা শুরু করবেন। আর যারা ভুঁই চুইকে আলাদা বানাইছে, গেছে চুইকে আলাদা বানাইছে, তাদেরকে আপনারা ঘৃণা করবেন। যেমন আমরা বলি, আমাদের ফার্স্ট টাইম কিন্তু মা বাবা পড়াশোনার জন্য আমাদেরকে অনেক বকাবকি দিত, মারতো।
টিচারেরাও মারতো, প্রহার করতো। তখন আমরা কি বলতাম? স্যার ভালো না, মা ভালো না। কিন্তু যখন বুঝতে শিখছি তখনই কিন্তু আমরা তাদেরকে বেশি ভালোবাসি বা প্রাধান্য দিয়ে থাকি। সেই স্যারকে আমরা এখন দেখা হলে পায়ে হাত দিয়ে সালাম করি, না হলে পান খাওয়াই, মিষ্টি খাওয়াই, এগুলা করে থাকি। সেই মা বাবাকে আমরা যত্ন করি, লালন পালন। দেখেন যারা অতিরিক্ত শিক্ষিত হয়ে গেছে তারা কিন্তু মা বাবার লালন পালন করতেছে না। কিন্তু একজন কৃষক, একজন ভ্যান চালক বা একটা গাড়ি চালক বা দিন আনে দিন খায় এমন ব্যক্তি দেখেন মা বাবাকে ফেলাচ্ছে না। তার মধ্যে নৈতিকতার শিক্ষাটা ঢুকছে। আর ও তো স্বশিক্ষিত হইতে গিয়েছিল, এই জন্য নৈতিকতার শিক্ষাটা পায় নাই। এটা হচ্ছে মূল কথা। যারা বেশি শিক্ষিত, সবাই না, কিছু মানুষ শিক্ষিত হওয়ার ঠেলায় কিন্তু মা বাবারে দেখতেছে না। তো আসলে ভুই চুই আর গেছে চুই তফাৎটাও অনেকে এরকম শিক্ষিত লোক আছে, তাদেরকে যতই বোঝান বুঝবে না। এটাই হচ্ছে মূল কথা। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত। কুরিয়ারে আমি এই গাছগুলো নিয়ে যাব ইনশাল্লাহ, চুইঝাল গাছ। ও যাই হোক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অফলাইনের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 64 জেলায় দিতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।